হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে Blacberry double nine double zero Blacberry bold error five zero seven. প্রথমে আপনারা এই তিনটি ফাইল ডাউনলোড করে নেবেন। আমি এই ফাইলগুলো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এটি হচ্ছে মেইন ফাইল, যেটি ফ্ল্যাশ ফাইল, এটি এটিও আগে ইনস্টল করে নেবেন। এই এই তিনটি ফাইল মূলত আগে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি যাবেন সি প্রোগ্রামে, আপনি সি ড্রাইভে যাবেন। সি ড্রাইভে যাওয়ার পরে এখানে প্রোগ্রাম ফাইল এইটি সিক্সে যাবেন। এইটি সিক্সে যাওয়ার পরে কমন ফাইলে যাবেন। কমন ফাইল কমন ফাইলে যাওয়ার পরে রিসার্চ ইন মোশনে যাবেন। রিসার্চ ইন মোশনে যাওয়ার পরে আপনি অ্যাপ লোডারে যাবেন। অ্যাপ লোডারে গিয়ে এখান থেকে মূলত দুইটি ফাইল ডিলিট করে দিতে হবে। একটা হচ্ছে ডিভাইস, আর একটা হচ্ছে উইন্ডোর। উইন্ডোরটি হচ্ছে নিচে। এই দুইটি ফাইল এই দুইটি ফাইল ডিলিট করে দিবেন। এই দুইটি ফাইল ডিলিট করে আপনি তারপর এখানে লোডার ফাইলটি ইনস্টল করবেন। এই যে লোডার ফাইলটি, এটি ইনস্টল করবেন। মোবাইল ফোনটি অবশ্যই আগে থেকে কানেক্ট করে রাখবেন। আর ব্যাটারি চার্জিং অবশ্যই সেভেন্টি এইটি পার্সেন্ট থাকতে হবে। তারপরে এখানে নেক্সট দিয়ে দিবেন। এটি এবার অটোমেটিক্যালি ফ্ল্যাশ হয়ে যাবে। খুব সহজ এবং খুব সুন্দর একটি পদ্ধতি। এটি মূলত অনেক সময় সেট আপডেট করার সময় এরর হয়ে যায়, নেট কানেকশানের প্রবলেম হয়ে যায়, এই এগুলো থেকে এই ধরনের সমস্যাগুলো হয়। তো এটি কোনো ব্যাপার না, এটি খুব সহজেই আপনারা ঠিক করে নিতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এখানে আপনি যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। মূলত ইংলিশ এবং অ্যারাবিক এই দুইটি দিলেই হয়ে যায়। ইংলিশ এবং অ্যারাবিক এই দুইটা সিলেক্ট করে দিবেন, এই দুইটাকে মার্ক করে দিবেন। তারপরে নেক্সট দিবেন। তারপরে এখানে যে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে গিয়ে এখানে কোনো একটা আনমার্ক করা আছে কিনা দেখবেন। চেক আনমার্ক করা থাকলে এগুলো মার্ক করে দিবেন। এরপর নেক্সট দিবেন, নেক্সট দিবেন। বাস, এটি একটু টাইম লাগবে, তবে এটি একটু টাইম টাইম লাগবে, এটি হয়ে যাবে। একদম খুব সহজ একটি পদ্ধতি, খুব সুন্দর হয়ে যাবে। আর কেউ কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা মেসেজ করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এটি হয়ে যাচ্ছে, খুব সহজ, এটি ইনস্টল হয়ে যাচ্ছে।
হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এবার সাইটটি অটোমেটিক্যালি রিস্টার্ট হয়ে অন হয়ে যাবে। আপনার দেখতে পাচ্ছেন প্রবলেম ফিক্স হয়ে গেছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।